রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আল্লাহ তাআলাকে ডাকার জন্য কোনো পীরের কিংবা কোনো মোল্লার মাধ্যম কি দরকার? যারা আজ মাজারে যে, বিভিন্ন দরবারে যে, দরগাতে যে, আস্তানাতে যে আল্লাহ ব্যতীত কারোর কাছে সাহায্য চেয়ে যাচ্ছে, তারা মূলত মুসলিম কেউ না। Quran এর প্রথম সূরা আল ফাতিহা এর 5 নম্বর আয়াতে আমরা মুসলিমরা জেনে নিয়েছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমার ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। তাহলে সাহায্য চেয়ে নিতে হবে। এই Quran এর শিক্ষা আমাদেরকে কি দিল? আল্লাহ তাআলার কাছ থেকে। এটি আমরা নামাজে পাঁচ ওয়াক্তে বলি। 2 নম্বর সূরা আল বাকারা এর 186 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআন। এই আয়াতটির বাংলা অর্থ হলো, আমার কোনো বান্দা যখন তোমার কাছে আমার বিষয়ে কিছু জানতে চায় তখন বলে দেবে আমি কাছেই থাকি, আবেদনকারীর ফরিয়াদ আমি কবুল করে থাকি। যখন সে আমাকে ডাকে। আল্লাহ তাআলার বান্দারা আল্লাহকে ডাকে, তাগুতের বান্দারা তাগুতকে ডাকে। সুতরাং কর্তব্য হচ্ছে আমার হুকুম মেনে চলা এবং আমার উপরে আস্থাবান হয়ে সরল সহজ সত্য সনাতন পথে এগিয়ে চলা। এটি হচ্ছে আল্লাহ তাআলার বিধানে লেখা, আমরা মুসলিমরা সেটি মান্য করে চলি। কিন্তু তাগুতের বিধান যারা মেনে চলেছে তারা এই সব জায়গাতে যেয়ে ফরিয়াদ করে। Quran এর 7 নম্বর সূরা আল আরাফের 180 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যার বাংলা অনুবাদ হলো, আল্লাহ তাআলার জন্য সুন্দর সুন্দর নাম রয়েছে, সিফাতি নাম, তোমরা সবাই তাকে সেই সব নামে ডাকবে। আর যারা তার নামের ব্যাপারে বেয়াড়াপনা করছে তাদেরকে তোমরা বাদ দিবে। তারা যা কিছু করছে সেসবের পারিশ্রমিক তারা শীঘ্রই পাবে। আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যারা দেবদেবীদেরকে মানে, যারা গডসকে মানে, যারা কাল্পনিক আসলাফদেরকে মানে, এরা সবাই বেয়াড়াপানা করে আল্লাহ তাআলার নামের ব্যাপারে। কেউ বাগদাদে যে আবু হানিফা সাহেবের কবরে চাচ্ছে, কেউ আব্দুল কাদের জিলানির কবরে যে চাচ্ছে, কেউ খারতাঙ্গে যে উজবেকিস্তানে বুখারী সাহেবের কবরের সামনে যে প্রার্থনা করছে, আবার কেউ মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসাতে যেয়ে সেখানে প্রার্থনা করছে। এরা সবাই আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামগুলি বাদ দিয়ে নিজেদের বানানো ইমেজগুলিকে তারা ডেকে যাচ্ছে। তাই তারা আল্লাহ তাআলার নামের ব্যাপারে বেয়াড়াপানা করছে। এদেরকে কঠিন পারিশ্রমিক আল্লাহ দিবেন। 10 নম্বর সূরা ইউনুসের 106 নম্বর আয়াতে বলা হচ্ছে যে আয়াতের অনুবাদ হলো, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আর কাউকে তুমি ডেকো না। এখানে নিষেধসূচক বাক্য, যারা তোমার কোনো উপকার করতে পারবে না কিংবা তোমার কোনো ক্ষতিও করতে পারবে না, তুমি যদি তাই করো তাহলে তুমিও যে জুলুমকারীদের দলে সামিল হয়ে যাবে। চিন্তা করে দেখুন। আর আমরা যদি সূরা বাকারাতে দেখি 254 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, কাফেররাই জুলুম করে, জালিম হয় কাফেররা, যারা আল্লাহ তাআলার এই কনস্টিটিউশনের বিপরীত চলে। আর এটি আমরা আমাদের বাংলাদেশে 2020 সালে দেখতে পাচ্ছি, হাসিনা সরকার মোদী সরকারকে ভালোবেসে যাচ্ছে, দুইজনের কনস্টিটিউশন Quran এর বিপরীত। 29 নম্বর সূরা আল আনকাবুতের 17 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা আল্লাহকে বাদ দিয়ে মূর্তিগুলোর পূজা করছো আর উদ্ভট কথাবার্তা বানিয়ে যাচ্ছ। অবশ্য তোমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে ভগবানদের যাদের পূজা করে যাচ্ছ, কাল্পনিক দেব দেবতা এবং প্রতিমাকে, তারা কিন্তু তোমাদের রুজি রোজগারের মালিক নয়, কিছুতেই মালিক নয়। সুতরাং আল্লাহ তাআলার দরবারে নিজেদের রুজির খোঁজ নাও, আর তোমরা আল্লাহ তাআলার গোলামি করো, তারই জন্য তোমরা শুকরিয়া আদায় করো, তারই মহান দরবারে তোমাদেরকে ফিরতে হবে। 37 নম্বর সূরা সফাতের 75 নম্বর আয়াতে আমরা দেখে নিতে পারি, আর নূহ আমাকে ডাকে, আর আমি সাড়া দানকারী হিসেবে কতই না উত্তম। এরপরে দেখুন, এই কনস্টিটিউশন বাদ দিয়ে অন্যান্য কনস্টিটিউশনের মাধ্যমে যারা শান্তি আনায়নের জন্য চেষ্টা সাধনা করে যাচ্ছে, তারা কেউ আল্লাহ তাআলার গোলামি করতে রাজি না। আর এই লোকগুলি হচ্ছে পলিটিশিয়ান, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার নেতা নেত্রী সমাজ, কর্মী সমাজ আর ধর্মজীবী মোল্লা সমাজ। এরাই মূলত কারুন, ফিরাউন, হামান আর পুঁজিবাদী যারা রয়েছে শ্রমিকদেরকে ঠকায়, এরা সব একই জিনিস। আর এদেরই নিয়ে আজ বাংলাদেশের সংসদ আমরা দেখতে পাচ্ছি, আমাদের সংসদগুলি এদেরই নিয়ে চলছে।
Quran এর 40 নম্বর সূরা আল মুমিন এই 60 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। তোমাদের রব ঘোষণা করেছেন, তোমরা সবাই আমাকে ডাকো, আমি তোমাদের আবেদন মঞ্জুর করব। তবে যারা আমার ইবাদত সম্পর্কে অহংকার করে, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, আমার দাসত্ব করার জন্য যারা অহংকার করে, আমার গোলাম হওয়ার জন্য যারা অহংকার করে, তারা শীঘ্রই চরম অপমানের সাথে জাহান্নামে প্রবেশ করবে। একথা সত্য সুনিশ্চিত। আজ আমাদের দেশের অধিক মানুষেরা মুসলমান সুন্নি, কিন্তু সবাই জাহান্নামের ভিতরে ঢুকে গেছে। আর এদেরকে ঢুকানো হয়েছে এদের ওই সকল লোকদের কারণে যারা অবৈধভাবে গদি দখল করেছে। তারা কিন্তু যখন আসে তখন শপথ করে যে আমরা ভালো কাজ করব, মূলত করে না। তাই আসুন আমরা সবাই মিলে রবের কাছে আমরা সবকিছু চাই, রবের ডাকে সাড়া দিই। যারা মৃত বুজুর্গ রয়েছে এদের কারো কাছে কোনো কিছু প্রার্থনা করলে কখনো কিছু পাওয়া যাবে না, কারণ তারা দূর অতীতের একটি দল ছিল, চলে গেছে। ওদের কাজের দায়িত্ব ওদের উপরে, আর আমাদের কাজের দায়িত্ব আমাদের উপরে। এটি 2 নম্বর সূরা আল বাকারার 141 নম্বর আয়াতে লেখা।